পর ওখানে দুইজন পথচারী, মানে ওই দোকানের আশেপাশে ওনারা সিগারেট খাচ্ছিল। সিগারেট খেয়ে দুমা ধোঁয়াটা আমাদের দিকে দিচ্ছিল। তখন একজন বলছিল, তার সাথে থাকে একজনে, যে ধোঁয়াটা একটু ওইদিকে দেন, যে আমরা কেন ওইদিকে দিব, তোর সমস্যা কি বইলা সে মুখের দিকে ধোঁয়া দিয়ে দিছে। তখন ও বলছিল যে ভাই মুখের দিকে ধোঁয়া দেন কেন? তখন তারা আরো লোকজন ডেকে ওইখানে ওই দুইজনের সাথে আমার একটা ভাই আর তার একটা ফ্রেন্ড ছিল, তাদের সাথে হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পর এক পর্যায়ে একটা ভিডিও দেখবেন অনলাইনে আছে, ওনারা অনেকজন মিলে তারা দুইজনকে মেরে সড়ক ভবনের দিকে তুলে দিছিল। পরে ও আমাকে ফোন দিছে, ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ভাই এখানে এরকম নামাজ পড়ে বের হয়েছিলাম আর সিগারেট খেয়ে ধোঁয়া দিয়েছিল, বলছিলাম ওইদিকে দেওয়ার জন্য, ওরা আমাকে মারছে আর ফোনটা আটকায় রাখছে। তো আমি আমার আরো দু একজন ভাই নিয়ে আমি গেছি ওইখানে যে ভাই ফোন কেন রাখলেন, সমস্যাটা কি, ওইটা জানতে চাইছি। যাওয়ার সাথে সাথে যে গালাগালি করে দোকানের ভিতর থেকে হঠাৎ কইরা দশ বারো জন লোক হাতুড়ি, রান্দা, চাকু আর লোহার রড এগুলা দিয়া আমরা যে চার পাঁচজন গেছিলাম সবাইকে মাথায় আঘাত করছে, সবার মাথা ফাটা, চার পাঁচ জনের সেলাই মাথাতে। অ্যাডমিশন নেওয়ার পর এখানে আরেকটা হয়েছে, আমরা যখন আমাদের চিকিৎসা চলছিল তখন ডাক্তাররা আমাদেরকে চিকিৎসা দিচ্ছিল, সেলাই চলছিল, তখন ওনারা আরো একটা গ্রুপ আইসা আবার আক্রমণ চালাইছে। ডাক্তাররা আমাদেরকে সেভ করতেছিল, আমার হাতে এই স্যালাইন চলতেছিল, স্যালাইনটা টান মারি নিয়ে নিছে।
আমরা যখন নামাজ পড়ে বাইরে আসলাম তখন বলতেছে বন্ধু এরকম বিষয় যে স্মোকিং করতেছে। বললাম আমি স্মোকিং করি না, আপনি বাইরের দিকে ধোঁয়াটা দেন। হ্যাঁ, ওরা হচ্ছে হ্যাঁ তাও বলতেছে আমরা এই জায়গার স্থানীয়, হ্যাঁ কি হয়েছে স্মোকিং করছি দিব দোয়া, এরকম কথা কাটাকাটি করে হ্যাঁ অনেক আমাদের সাথে একটা আহ, হাতাহাতির বিষয় হাতাহাতি হয়ে গেছে। হ্যাঁ তারপরে চলে গেছে। আমরা ওরা ছিল গিয়া অনেক লোক ছিল, ছয় সাতজন প্রথমে ছিল, আরো বেশি ছিল মনে হয়। আর ওই ইয়ার মধ্যে ঝামেলার মধ্যে আমাদের মোবাইলটা নিয়ে নিয়েছিল আর আমাদেরকে দাওয়া দিয়ে সড়ক ভবন গেটের ওই দিকে ভিতরের দিকে নিয়ে নিয়েছিল। হ্যাঁ তারপর আমরা ওইদিকে বের হয়ে আমার বাইরে ফোন দিয়ে আনলাম, ওই যে আমার ভাই যে হ্যাঁ স্টেটমেন্ট আপনারা নিছেন, বাইরে ফোন দিয়ে নিয়ে আসলাম। তারপর আমরা মোবাইল আনতে আবার গেছিলাম। এই দেখেন আমার মাথায় হচ্ছে এইট ইন্টু টু সেন্টিমিটারের মতো অনেক বড় একটা ইয়া দিয়ে কূপ দিয়েছিল। হ্যাঁ আর হাতের মধ্যে কামড় দিয়ে কামড় দিয়ে আঙ্গুলের মাথা একটু লাগানো আছে। হ্যাঁ তো মোবাইল আনতে আমরা গেছিলাম ইয়ার মধ্যে ওই হাওয়াপাড়ার গল্লির অপোজিট সাইডে একটা ইয়া আছে, ওরা হচ্ছে ওই জায়গারই, ওদের চিনি না আমরা, কিন্তু আমরা ওরা এইখানে পেয়ে পাইছি ওদের যে একটা চায়ের দোকান আছে, হ্যাঁ, চায়ের দোকানে, হ্যাঁ, ওরা তো আমরা গেছি। এখানে যাওয়ার পরে ওরা ওদের হাতে, ওরা অনেকজন বিশ পঁচিশ জনের উপরে ছিল লোক, হ্যাঁ, ওরা হচ্ছে ওদের তো আমরা চিনি না, হ্যাঁ, কিন্তু যাওয়ার পর ফেস থেকে আমরা চিনতেছি যে ওরা।
কারা কারা হামলা করছে? এই যে হাসপাতাল
আমরা গেছি, যাওয়ার পরে আমাদেরকে অনেক মারামারি করছে, দা দিয়ে কূপ দিছে, এই যে হাতুড়ি দিয়ে বাড়ি দিছে বা লাঠি উঠি দিয়ে। আমরা যারা গেছিলাম সবাই আমরা আহত, আমরা এখানে বর্তমানে এডমিট আছি, আপনারা দেখতেছেন বর্তমানে।
আপনার কয়জন আহত হয়েছেন?
আমরা হচ্ছে লিগে চারজন পাঁচ সাতজনের মতো সামথিং।
নার্স তিনজন।
হ্যাঁ, আমি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, আমি ক্যাজুয়ালিটিতে ডিউটি করি। আমি নার্স হচ্ছে আমি একা, আমার নাম জাহিদুল ইসলাম।
আপনার নার্স কয়জন আহত হয়েছেন?
তারপর এখানে আমরা আসার পর চিকিৎসাধীন অবস্থায় আছি। তারপর ওরা আসছে, যে গ্রুপটা আমাদের মারছিল, হ্যাঁ, ওরা আসছিল। ওরা আসার পরে এখানে এসে এখানে এসে অতর্কিতভাবে।
চৌহাট্টা এলাকায় দুইটি গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এবং কয়েকজন আহত হয়ে আমাদের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাজুয়ালিটিতে এসে চিকিৎসা নিচ্ছিল। এই সময় ইন্টার্ন চিকিৎসক এবং অন্যান্য দায়িত্বরত চিকিৎসকগণ ছিলেন। এই চিকিৎসারত অবস্থায় দেখা যায় আরেক গ্রুপ যারা চৌহাট্টায় মারামারি করেছিল তারাই আবার এসে যারা এখানে ভর্তি ছিল তাদের উপর হামলা করে। এই হামলা করতে গিয়ে তারা আমাদের যে চিকিৎসা চিকিৎসক আছে এবং নার্স আছে, ব্রাদার আছে, ওদের সবাইকে আহত করে এবং পুলিশ সদস্য আহত হন। তো আহত হওয়ার পরে পরবর্তীতে আমাদের যারা কর্মচারী এবং স্টাফ আছেন তারা গিয়ে এটা প্রতিহত করে। প্রতিহত করার সময় তারা পালিয়ে যায় এবং তিনজন এখানে ধরা পড়ে। তাদেরকে এখন আমরা পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, এস এম পি কোতোয়ালি, ওনারা আসেন, এসে এখন আমরা তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেছি এবং তারা নিয়ে গেছে। আমার জানা নেই, তবে ওখানে আহত যারা হয়েছিল তাদের মধ্যে একজন ব্রাদার ছিলেন এবং আমাদের ইন্টার্ন চিকিৎসকরা দায়িত্বরত অবস্থায় ছিলেন। দুজন নার্স আহত হয়েছেন এবং চিকিৎসক দুজন এবং আমাদের পুলিশ সদস্য একজন আহত হয়েছে।
মোট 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 পাঁচজন, আটক কতজন?
মোট পাঁচজন। আটক তিনজন, তিনজন আটক হয়েছে এবং হ্যাঁ।
Thank you, thank you.